Today discuss about spinning important questions. আজকে নতুন একটি টপিক নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে স্পিনিংয়ের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন্স নিয়ে, যেগুলো আমাদের প্রতিনিয়ত কাজে লাগে। তো প্রথমে আসি, where is break draft given? Break draft কোথায় দেওয়া হয়? Break draft সাধারণত দেওয়া হয় ring is provided in back zone of the drafting zone of the machine. অর্থাৎ break draft দেওয়া হয় রিং মেশিনের ড্রাফটিং জোনের যে ব্যাক জোন আছে, হ্যাঁ, পিছনের জোনে এই ব্রেক ড্রাফটটা দেওয়া হয়, ঠিক আছে, যে টুইস্টটা আছে সেই টুইস্টটা অপসারণের জন্য। ওকে, এরপর আসি in which in which zone of the ring frame is the main draft given? Ring ফ্রেমের কোন জোনে মূল draft দেওয়া হয়? রিং ফ্রেমের কোন জোনে মূল draft দেওয়া হয়? রিং ফ্রেমের front zone of drafting zone, হ্যাঁ, ড্রাফটিং জোনের যে ফ্রন্ট জোন আছে সেই ফ্রন্ট জোনে সাধারণত মূল draft দেওয়া হয়। ড্রাফটিং জোনের ফ্রন্ট জোনে সাধারণত মূল draft দেওয়া হয়। What do mean by traverse? তো আমরা ট্রাভার্স বলতে কি বুঝবো? হ্যাঁ, স্পিনিং এর ভাষায় ট্রাভার্স বলতে আমরা কি বুঝি? আমি রিং দিয়ে বোঝাচ্ছি যে ring rail up and down is called traverse. এটা আমরা যদি সহজভাবে বলি যে রিং মেশিনে রিং মেশিনে যে রিং রেইল আছে সেটা আস্তে আস্তে কি করে একবার উপরে উঠে একবার নিচে নামে। এই উপরে ওঠা ও নিচে নামার কারণে কি হয় যে বিল্ডিং হতে থাকে, ঠিক আছে। ববিন যে আছে সেটা সুতাটা কি হয় যে বিল্ডিং হতে থাকে। সেমভাবে সিমলেসলি সেম অবস্থা, যে যে রেলটা আছে সেই রেল আস্তে আস্তে একবার উপরে উঠে আবার আস্তে আস্তে নিচে নামে। এই ওঠানামার কারণে তখন বিল্ডিং হতে থাকে, ঠিক আছে। কাজেই ববিন রেলের সাথে সাথে রিং উপরে ওঠা ও নিচে নামাকে আমরা ট্রাভার্স বলবো, ঠিক আছে। এরপর আসি what are the properties of yarn? সুতার বৈশিষ্ট্য, যে ইয়ার্নের যে প্রপার্টিস, সুতার যে বৈশিষ্ট্য কি? সুতার বৈশিষ্ট্য হচ্ছে যে count, এরপর হচ্ছে যে thick thick thin of yarn, yarn strength, এরপর হচ্ছে yarn টুইস্ট, এরপর হচ্ছে yarn হেয়ারিনেস।
Why is break draft given in ring machine? তো আমরা আগে যেটা বলেছিলাম যে আসলে break draft কেন দেওয়া হয়, রিং মেশিনে break draft এই জন্য দেওয়া হয় যে ফর রিমুভিং roving টুইস্ট, যে roving টুইস্ট আমরা দিলাম সেটাকে রিলিজ করার জন্য, ঠিক আছে, roving টুইস্টটা রিমুভ করার জন্য, রিলিজ করার জন্য। তো আমরা সাধারণত break draft break draft যে মানে গুরুত্বটা সেটা কি, এটা আমরা জানবো যে break draft ব্যবহার করার কারণে আসলে কি হয়। break draft ব্যবহার করার কারণে রিং ফ্রেমের উৎপাদিত সুতার যে গুণগত মানটা সেটা ইনক্রিজ পায়, হ্যাঁ, বৃদ্ধি পায়। এরপর হচ্ছে যে সুতার যে স্ট্রেংথ, শক্তিটা বৃদ্ধি করে। এরপর হচ্ছে মূল ড্রাফটিং এর পূর্বে roving টুইস্ট অপসারণ করার প্রয়োজন, ঠিক আছে, রিলিজ করার প্রয়োজন। roving টুইস্ট দূর হওয়ার ফলে কি হয়, আঁশসমূহ একক আঁশের পর্যায়ে সমান্তরালভাবে কি হয়, অ্যাপ্রনের পৃষ্ঠের ডেলিভারির দিকে এগিয়ে যায়, অগ্রসর হয়। এরপর হচ্ছে ব্যাক জোনে break draft প্রয়োগের ফলে ফ্রন্ট জোনে মূল draft ঠিক হয়, মানে সঠিক হয়। অনিয়মিত ড্রাফটিং এড়ানোর জন্য ব্রেক ড্রাফটের গুরুত্ব অপরিসীম, ঠিক আছে। তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নেব ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।